আল আদাবুল মুফরিদ মুফরাদ কিতাবের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আতর মাঝে সুমা দিছেন, ফাঁদ দরিয়া সুমা দিছেন। এক সাহাবিয়া আর এক সাহাবিরে খোঁজ, এখন মোল্লা বেটা খোঁজ যদি পারে না তে আমরা মানমুনি মাত্র না না এটা উদ্দা খালি মাত্র না আন্দু আল্লাহ জানিয়া আদাবুল মুফরদ কিতাবের নামও ই শুনছে না। যে মোল্লা কইছে পারে না তারে জিগাইও, ওখানে দেখলেন ও শুনে। সুতরাং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়া হযরত ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই কইতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খবরে যে সময় না শুয়ানি হইল ও সময় আমি কইলাম লাস্ট বারের মতো আল্লাহর হাবিবর চেহারা খান দেখিলাই, কইয়া আমি কবর সরাইছি, সরাইতে দেখি আল্লাহর হাবিবর ঠুট মোবারকে ওলা লড়িতরা খান আগইয়া শুনলাম আওয়াজ বারোর আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতরে তুই মাফ করি দেও।
সুবহানাল্লাহ।
এর উপরে যদি ইয়ে খো খানায় যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইও মুর্দা হিও মুর্দা, তো মুর্দা মুর্দার হি মুর্দা লাগি সারা মানুষ মুর্দা মন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুর্দা নাই। জিলাউল ইফহাম ফি সালাতি ওয়াস সালাম আলা খায়রিল আলাম কিতাবের মধ্যে ইমাম শামসুদ্দিন আবু বকর ইবনে মুহাম্মদ ইবনে আইয়ুব আয-যুরাই দামাশকি বে ইবনে কাইয়িম আল জাওজিয়া তাইনে হাদিস আনছুন। এই ওহাব দিও কিন্তু দেওবন্দি, অর্থাৎ দেওবন্দি হলে এনে মানুন কথা বুঝছেন। ইবনে কাইয়িম জাওজিয়া উনিয়ালে হুম তা যখন এক চিজ আর কি ওই লাগে কইয়া দেওবন্দি মৌলবী হলে খুব মানুষ এখানে আমার সাল্লাহ কইয়া আল্লাহর মাত নাই। ওরা তাই না হাদিস আনছুন, ইন্নাল্লাহ তাআলা লিল্লাহি তাআলা মালাকান আতাহুল্লাহু আসমাআল খালাইক কুল্লাহা ইযা মিতু ওয়া হুয়া কাইমুন আলা কবরি ইলা ইয়াউমিল কিয়ামাতি মা মিন উম্মতি ইউসাল্লি আলাইয়া সালাতান ইল্লা সাম্মাহু বিইসমিহি ওয়া ইসমি আবিহি ওয়া ইয়াকুলু ইয়া মুহাম্মাদু সাল্লা আলাইকা ফুলানুন কাযা ওয়া কাযা। হাদিস কইলা আল্লাহর হাবিবে ফরমান, পরওয়ারদিগারে আলমে আমার কবর শরীফের দ্বারা একজন ফেরেশতারে কিয়ামত পর্যন্ত রাখি দিছে। পৃথিবীর যে কোনো কোনা থাকি কোনো মানুষে যদি আমার উপরে কোনো সলাত পড়ে, সালাম পড়ে, দুরুদ পড়ে, তো ফেরেশতা হলে কয়, ও আল্লাহর নবী অমুকর ফুয়া অমুকে আপনার উপরে ওলা সলাত আর সালাম পড়িছে। হ্যাঁ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি খাসাইসে কুবরা কিতাবের মধ্যে এই হাদিস রে আনছেন। আর ইমাম শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহ তাআলা আলাইহি তান কিতাবের মধ্যে এই হাদিস রে আনছেন। ইমাম শামসুদ্দিন সাখাবী আরো তুলা লম্বা করে আনছেন, মা মিন আবদিন ইউসাল্লি ওয়া ইউসাল্লিমু আলাইয়া ইল্লা বালাগানি সাউতু। পৃথিবীর যে হাইসুকাল, পৃথিবীর যে কোনো জায়গা থেকে কোনো মানুষের যদি আমার উপরে দরুদ সালাম পড়ে আমি আমার খান দিয়া শুনি। আবার খ নবী আইসলানি তে শুনসলানি, ইটা মাথে ইটা, হ্যাঁ কিটা মাতো নিতা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যেগুলো মানো এরা তো অলি আল্লাহ হইলেন জি, এর মাঝে তো কোনো শখ নাই, এরা আমরা অলি আল্লাহ মানি।
জি জি জি।
বালা মানুষ যারা হইয়া থাকবা তারা মাত্র আল্লাহ করছেন ভাস করুনি, আমার তোমরা ইয়াদ করো আজ কুরকুম, তোমরা আমি ইয়াদ করবো। তো আতাউল্লাহ সাহেবের ইয়াদ করতে সারা মাইছে নাই, তাই না আল্লাহরে রাখি গেছিল আল্লাহ বিপো ও তো মাইসে রাখিতরা তার লাগে দোয়া করতা হলো গিয়া না, খালি দোয়া না সিন্নিও করতা সেখানে সিন্নি করো ওলা মাত না। তুমি যদি আল্লাহরে যাও তো সবটা ওই যাবার কোনো অসুবিধা নাই। তাই কইতে আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খবর যে সময় না শুয়ানি হইল ও সময় আমি কইলাম লাস্ট বারের মতো আল্লাহর হবিবর চেহারা খান দেখিলাই, কইয়া আমি কবর সরাইছি, সরাইতে দেখি আল্লাহর হবিবর ঠুট মোবারকে ওলা লড়িতরা খান আগইয়া শুনলাম আওয়াজ বারোর আল্লাহ হুম্মা ফিরলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতরে তুই মাফ করি দেও। কোর্টও গেলে সিনিয়র অ্যাডভোকেট যে এ গিয়া আনলেও তার কেস উঠি যেত, সাহেবে লইলিতে হইব, আর মাত নাই। অন্য যে স্যার কেস থাকুক আর না থাকুক, সিনিয়র অ্যাডভোকেটের কেস লইতে বলে আমি সিনিয়র হয়ে গেছি। মরতে মরতে যে গুরু হয় তার নাম হয় বুড়া, আর কাটতে কাটতে যে গুরু হয় তার নাম হয় বুড়া। ও আমার লোকের আর ওলা আর নাই, ফুরাই গেছে ওয়াজ করতা ওয়াজ করতা মানুষ নাই। তো যাক, আমি দুই চারটা কথা আপনারা কইব। আমি আয়াত পড়েছি ইন্নাল্লাযিনা ইযালামু আনফুসাহুম নিশ্চয় যারা যখন তারা জানের উপরে কোনো অত্যাচার করব, যা উকা ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আইবা, ফাস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে মাফ চাইবা, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল আর তুমি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেও তারা লাগি ইস্তেগফার করবা, সুপারিশ করবা, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তারা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তওবা কবুল করনেওয়ালা আর রহম আল্লাহ পাইবা। ওইল আয়াতের অর্থ। হাদিসের অর্থ হইল আল্লাহর হাবিবে ফরমাইন হায়াতি খায়রুল লাকুম, আমি দুনিয়ার থাকাও তোমরা লাগি বালা, ওয়া মামাতি খায়রুল লাকুম, দুনিয়া ছাড়িয়া যাওয়াও তোমরা লাগি বালা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইন তাই কবর শরীফের মধ্যে জিন্দা, খালি not only তাই সব নবী হলো। জরকানি ইমাম মোহাম্মদ ইবনে আব্দুল বাকি জরকানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওয়ালিআন্নাহু সাইরুল আম্বিয়া রুদ্দাত আলাইহিম আরওয়াহুহুম বাদামা কুবিদু ওয়া উযিনা লাহুম ফিল খুরুজ মিন কুবুরিহিম লিতাসাররুফ ফিল মালাকুতিল উলিয়া ওয়াস সুফলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তান তার রূহ মোবারক কবজ করার মাঝে ইজাজত দেওয়া হয়, তান তানকে বারইয়া তসরুফের মানা হইল সব খাম খাস করি যাইতা, সব খাম খাস করতা। ও আল্লাহ বলিয়া থাকলো তসরুফ, আসমান জমিনের যত খাম খাস সব করতা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আর তার আর মৌতার আসেন আসেনি মাথো না জি না। আল্লাহ কুরআন শরীফে কইছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দুনিয়া ছাড়িয়া যাইবা, মৌত হইব, বাকি তারও মৌত হইব। ই আয়াতের অর্থ কিটা? আয়াতের অর্থ হইল সূর্যরে আখতা আইয়া মেঘে ডাকিছে, কিতা আস্তা বরস ডাকিয়া রাখি দিন, আখতা ডাকিছে আখতা ছাড়ি দিব। ও হইল রসুল্লাহ। আমার মাত মালা করে বুঝছো, মাত বুঝছো নি? হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুয়া, আব্বাস হলো রাসূলুল্লাহ চাচা।